আর এই যে ভিড় সবে শুরু, আজকে পুজোর হচ্ছে প্রথম দিন, ঠিক আছে? প্রথম দিনই ভেবে না যে এত ভিড়।
এরকমই অবাকই হবে। আর এই যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ, এই বন্ধুটা তোমার এই যে গুটি গুটি পায়ে প্রবেশ পথে ঢুকছে। এই যে কুপনটা এই লোকটার হাতে দিল, ঢুকে যাওয়ার পর বন্ধুরা বিশাল পুণ্যের কাজ করেছে।
ঢুকে গেছে।
ও প্রথমে চানজল নিয়েছে, তোমার প্রায় আধ ঘন্টা এক ঘন্টা বসে ও চানজল নিয়েছে এখানে, নিয়ে তারপর সবাইকে বিতরণ করে দিয়েছে পুরো নিষ্পাপভাবে। তো নিষ্পাপ শিশু যেরকম হয়।
বন্ধুরা আমাদের আজকে এইখানে তোমার আমাদের কাছাকাছি খুব বিগেস্ট একটা ফেস্টিভ্যাল, আশা করি তোমরা গান বাজনা শুনতে পাচ্ছ। আর আমি তোমার যাচ্ছি এখন ওই জায়গায়, তোমরাও সেটা দেখতে পারবে। খুব জাগ্রত একটা মন্দির আর খুব বড় ধুমধাম করে পুজো হয়, সেটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। বন্ধুরা এই যে আমাদের দেখতে পাচ্ছ পুজো তোমার এই জায়গা থেকেই শুরু হয়, ঠিক আছে? সব দেখতে পারবে, এইটা থেকেই আর কি শুরু, আর শেষ কোথায় সেটাও তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক রকম স্টল বসেছে, আমরা ওই জায়গা থেকে এসেছি আর এই সামনে এগোচ্ছি টুকটুক টুকটুক করে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সামনে গান ফান বাজছে, সব দেখতে পারবে। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? হয়তো ভিডিওটা ভয়েস ওভার করতে পারি গানের জন্য। আর এই যে ভিড় সবে শুরু, আজকে পুজোর হচ্ছে প্রথম দিন, ঠিক আছে? প্রথম দিনই ভেবে না যে এত ভিড়। মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? মন্দিরও তোমাদের দেখাবো।
আজকে আমাদের শীতলা মায়ের প্রথম দিন, আর প্রথম দিনই যে মন্দির দেখাবো না সেটা হয় না কোনোদিনও। আর এই যে দেখতে পাচ্ছ পুরো ভিড়টা এইরকম তোমার কালকে রাত মানে আগামী রাত বারোটা থেকে এইরকম ভিড় পড়ে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। তো মায়ের মন্দিরের যে লাইনটা না, এই লাইনটা দেখতে পাচ্ছ না, আমার বন্ধুর টিকিট নাম্বার কত ছিল তোমরা শুনলে না জাস্ট অবাক হয়ে যাবে, জাস্ট অবাক। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমাদের এগুলো সব পাড়ার বৌদিরা, বোন দিদি সবাই রয়েছে, বন্ধু সবাই এখানে আসে পুজো দিতে। আর এটা তোমার রাত বারোটা থেকে পুজো আরম্ভ হয়। মায়ের পুজো মানে তোমার ডাব দিয়ে হবে, তো ডাব দিয়ে আমরা মায়েরকে পুজো করি, মাকে স্নান করানো হয়। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই মন্দিরটার একদম লাইন শেষ মাথা অবধি। আর শেষে বলবো যে আমার বন্ধুর টিকিট নাম্বার কত ছিল, যেরকম বলছিলাম যে তোমরা অবাক হয়ে যাবে, তো সেই রকমই অবাকই হবে। আর এই যে বন্ধুটাকে দেখতে পাচ্ছ, এই বন্ধুটা তোমার এই যে গুটি গুটি পায়ে প্রবেশ পথে ঢুকছে। এই যে কুপনটা এই লোকটার হাতে দিল, লোকটার হাতে দিয়ে মেন গেটে প্রবেশ করলো পুজো দেওয়ার সময়। ঠিক ওই পুজো দেবে, ওই যে মাকে দেখতে পাচ্ছ, মাকে দেখতে পাবে না, আমি ঠিক দেখিয়ে দেবো তোমাকে। তো এই মায়ের কাছে যাবে এখন পুজো দিতে। আর ভিড়টা জাস্ট দেখো, এখানে সবাই আসে, সবাই আসে। এইবার বন্ধুরা আমাদের মেন প্রবেশ পথে চলে এসেছে মায়ের। তো এখানে দেখতে পাচ্ছ এই যে যেমন একটা লাইন দেখতে পাচ্ছ না, এই লাইনটা তোমার রয়েছে, এইটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। আর এইখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমাদের কালনায় এই মায়ের, এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধুটা স্টাইল দেখাচ্ছে, ঠিক আছে। ওর তোমার টিকিট নাম্বার ছিল দু হাজার আটশো ছাপ্পান্ন। আর এই যেমন একটা লাইন দেখতে পাচ্ছ, এইবার এইখানে দেখো আরও একজন, এই যে সবাই ভিড় করছে এইখানে, এইখানে হচ্ছে মায়ের চাঞ্জল। তো সেই চাঞ্জল নিতে গেলেও আধ ঘন্টা ধরে নিতে হয়। তা বন্ধুরা আধ ঘন্টা ধরে চাঞ্জল নিয়েছে নিয়েছে, সেই চাঞ্জল আবার কি করলো, একজন চাইলো যে এক এক করে সবাই চাইছে, ও নিষ্পাপ শিশুর মতো আর কি সবাইকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেওয়ার পর কি করলো, আবার সেই আধা ঘন্টা ধরে বসে বসে যে বিশাল খাটনি হয়েছে ওর, আমি বুঝতে পেরেছি, কিন্তু ওর মনে কোনো পাপ নেই, সেই কারণে সবাইকে বিতরণ করে দিয়েছে ও যেটা বলেছিল চাঞ্জল। তো চলো এইবার দেখা হচ্ছে সোজা আমাদের বাড়িতে গিয়ে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ প্রসাদটা দেখা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রসাদ প্রসাদ নিয়ে এসছে, ও বিশাল পুণ্যের কাজ করেছে আর বিরাট দায়িত্ব পালন করেছে। ওখানে গিয়ে নিজের তোমার চাঞ্জল তোমার নিচ্ছিল, নিজেরটা তো হয়েছেই, সেই নিজেরটা নিয়ে তোমরা তো ভিডিওতে দেখলেই যে সবাইকে দিয়ে দিয়েছে, প্লাস আবার নিজে আবার ভরেছে। ভরার সাথে সাথে ওখানে বসে বসে তোমাদের তো ফুটেছে তো দেখালাম, ওখানে বসে বসে প্রচুর লোকের চাঞ্জল ভরে দিয়েছে। তো বন্ধুরা তোমরা যদি এই পুজোটা আমাদের তিন দিন চার দিন হয়, যদি আসতে চাও কালনা স্টেশনে আসবে, যে কোনো কাউকে বলবে যে রাজীব গান্ধীর মোড় যে পুজোটা হচ্ছে সেখানে শীতলাতলায় যাবো, সেখানে খুব জাগ্রত মন্দির আমাদের কালনাতে, তোমরা আসলে সেটা দেখতে পারবে।
শীতলতলা যাবো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট এইটুকুনি দেখানো ছিল। আমরা তো ভোরবেলায় গেছি, ও এখন গেছে, ওর সাথে আমি গেছি ভিডিও করবো বলে সেই কারণে। আর তোমাদের তো মন্দিরটাও দেখিয়ে দিয়েছি, তোমরা তো বুঝতে পারছো ছেলে তো বিরাট দায়িত্ব পালন করছে, ওর জন্য সবাই একটা লাইক করে দিও আর কমেন্ট করো।
আমার চ্যানেলটার নাম বলে দে একটু,
হ্যাঁ, ওর যে ইনস্টাগ্রাম যে আইডিটা আছে আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ঢুকে সবাই রেখে দেবে।
আরবি বিশ্বজিৎ।
আর নাম হচ্ছে আরবি বিশ্বজিৎ, রিলস বানায়। আর খুব শিগগিরই ওকেও মানে আমাদের ইউটিউবে ঢুকিয়ে দেবো আমি, সেরকম প্ল্যানই আর কি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা যেরকম তোমাদের বলছিলাম যে সবাই এসো আমাদের কালনাতে, বিশাল ফেস্টিভ্যাল। আমাদের কালনাতে বারো মাসে তেরোটা পার্বণ হয়, একদম পরিষ্কার কথা। তো বন্ধুরা ভিডিওটার নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন আসছে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে দাও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য সবার আগে আনতে পারি। চলো ও এখন বাড়ি যাবে, আমরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
টাটা।